আমরা সবাই চাই সুস্থ, ফিট আর শক্তিশালী থাকতে, কিন্তু জানেন কি, আমাদের শরীর ঠিকঠাকভাবে চলার জন্য প্রতিদিন লাগে নির্দিষ্ট কিছু ভিটামিন, খনিজ আর পুষ্টি উপাদান। আজকে জানুন কোন উপাদানগুলো আমাদের শরীর চাই প্রতিদিন নিঃশব্দে। বেশ কিছু ভিটামিন যা শরীরের জন্য অতি প্রয়োজনীয়। Vitamin A, vitamin B1, B2, B3, B5, B6, B7, B9, B12, vitamin C, D, E এবং কে। আছে কিছু মিনারেল যা আমাদের শরীরকে ভেতর থেকে সুরক্ষা দেয়। Calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, copper, manganese, selenium, iodine, chloride, chromium. আরও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের জ্বালানি। পানি, protein, carbohydrate, fat, fibre, antioxidant, enzyme, amino acid, omega-3 ও গ্লুকোজ। এই উপাদানগুলো একসাথে না থাকলে শরীর আমাদের না বলেই কষ্ট পায়, দুর্বল হয়। তাই চলুন নিজের খাবারের প্লেট করি একটু বেশি স্বাস্থ্যকর, একটু বেশি ভারসাম্যপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।